গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার। আজকে তো সন্তোষী মায়ের পুজো দেব, তো ওই জন্য সন্তোষী মায়ের আসনের কাপড়টা পাল্টে সন্তোষী মাকে স্নান করিয়ে তারপরে এখানে বসিয়ে পুজো করব। রাধা মাধবের পুজো হয়ে গেছে, এখন সন্তোষী মায়ের পুজোটা করব। তোমরা অনেকেই সন্তোষী মায়ের পুজোর ভিডিও দেখতে পছন্দ করো, তো সেই জন্য আমি মাঝে মধ্যে সন্তোষী মায়ের পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। সন্তোষী মাকে স্নান করানো হয়ে গেছে, এবার মাকে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি, তারপর সিঁদুরের ফোঁটা পরাবো। আজকে সকালে কাজকর্মগুলো খুব তাড়াহুড়ো করে করছি। সকাল নটার সময় ট্রেন ধরবো, ওই জন্য তাড়াতাড়ি করে হাতের কাজগুলো সেরে নিচ্ছি। কৃপার সাথে আজকেও আমি বের হব। কৃপা ওর কলেজে যাবে আর আমি যাব আমাদের ফ্ল্যাটে। কৃপাদের আজকে কলেজে ফ্রেশার্স পার্টি রয়েছে, বছরে ছ মাস হয়ে গেছে, এখন ওদের ফ্রেশার্স পার্টি হচ্ছে। আর ওই যে আমরা যে ফ্ল্যাট নিয়েছিলাম, তো সেইটা পরিষ্কার করার জন্য একজন লোক ঠিক করা হয়েছিল। সে কীরকম কি পরিষ্কার করেছে সেটা আজকে দেখার জন্য আমি ওই ফ্ল্যাটে যাচ্ছি।
অর্জুনকে ইনহেলার দুটো দেই, ইনহেলারটা নেবে। বাবু কোথায় তুমি বাবু? এই নাও ইনহেলার দুটো নিয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার ব্যাগ বের করতে হবে। বই খাতা গুছানো কমপ্লিট? টেবিলটা গুছিয়ে রাখি। চারদিকে শুধু ওষুধের ছড়াছড়ি, ওষুধের ছড়াছড়ি চারদিকে শুধু। আর আমার বর তো ওষুধ খেয়ে ওষুধের পাতাগুলো কোনোদিনই ঠিক জায়গায় রাখবে না। জলের বোতলগুলো ভরতে হবে, আর জানি কি করবো। ও আলুটা ঝুড়িতে রাখি।
মা, আমার জন্য কিছু নিয়ে এসো প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা আমার সোনটা বাবা
বন্ধুরা দেখো, আমার জয়েন আমার জন্য,
আনবো বাবা, আজকে আস্তে আস্তে রাত হবে।
আমার জন্য। না না না,
আর তুই তো এসে এবার পড়তে চলে যাবি, ঠিক আছে? এসে তো পড়তে চলে যাবে। চলো বেরোই, আমরা আগে যাব, তারপর অর্জুন যাবে। আমাদেরকে স্টেশনে নামিয়ে দিয়ে ওর বাবা এসে তারপর অর্জুনকে নিয়ে বেরোবে।
আমি আর কৃপা ট্রেনে উঠলাম, তো কৃপা ওই পাশে ছিল, সেই জন্য তোমরা ওকে দেখতে পাচ্ছ না। আর আমি তো এই পাশটাতে আছি, জায়গা পাইনি, দমদমে আসার পরে জায়গা পেলাম। আর কৃপা তার আগে জায়গা পেয়েছিল, তো কৃপা চলে গেছে ওদের কলেজে আর আমি যাচ্ছি আমাদের ফ্ল্যাটে। তাড়াহুড়োর জন্য কৃপাকে আর তোমাদেরকে দেখাতে পারিনি। কৃপা আজকে একটা এমনি জামাই পরেছিল, শাড়ি পরার কথা ছিল, কিন্তু পরে আবার ও বলল যে মা শাড়ি পরে এত জার্নি করতে পারবো না, কারণ এই বাস ধরতে হচ্ছে, ট্রেন ধরতে হচ্ছে, অটো ধরতে হচ্ছে, টোটো ধরতে হচ্ছে।
ফ্ল্যাটে চলে আসলাম, এখন বারোটা বাজে। এমনি কোনো অসুবিধা হয়নি। আমাকে ওরা কত ভয় দেখিয়েছে। আমি তোমাদের সাথে জানো তো বারান্দায় দাঁড়িয়ে কথা বলছিলাম, এত জোরে জোরে কথা বলছিলাম, তো ওই পাশের বাড়িতে যারা থাকে তারা ওখান দিয়ে এসে উকি ঝুঁকি মারছে বারান্দা দিয়ে। আমি তারপর ঘরে চলে আসলাম। প্রথম প্রথম তো ভাববে কি রে বাবা, কার সাথে কথা বলছে, কি করছে। জল খাবো অনেকটা। আর ফ্ল্যাট পরিষ্কার করেছে। বাড়ি থেকে বেরিয়ে আমি একবারও জল খাইনি। ভাবলাম ফ্ল্যাটে গিয়ে আমি শান্তি মতো তারপরে বসে জল খাবো। আমি খাবার জল সব নিয়ে এসেছি। ঠিকঠাক মতোই পরিষ্কার করেছে, কিন্তু আবার পরিষ্কার করতে হবে, তো সেটা আমাকেই করতে হবে। কারণ বাড়ি ঘরে যদি এক সপ্তাহ না থাকা হয় তাহলে আর সেই বাড়িঘরের দিকে তাকানো যায় না, ধুলোবালি পড়ে থাকে। বাথরুমটা যা বাজে অবস্থা হয়েছিল, তো সেই জন্য আর কি যখন থাকবো সেই সময় এসে পরিষ্কার করতে হবে। এগুলোতে আবার গাছ লাগাবো টবগুলোতে, বুঝলে তো। বাড়ি থেকে মাটি নিয়ে আসতে হবে। ও না, এর মধ্যে মাটি রয়েছে, গাছ নিয়ে আসবো। মানি প্ল্যান্ট লাগাবো, যে গাছগুলোর বেশি যত্ন আত্তি করতে হয় না সেই গাছগুলোই লাগাবো। আমি একটা বাড়ি থেকে পুরোনো বিছানার চাদর নিয়ে এসেছি, ওটা এখন পেতে রাখবো। আর এই নোংরা বিছানার চাদর টাদর এগুলো ফেলে দি ফেলে দেবো না কি করবো, না কাউকে দিয়ে দেবো, কিছু বুঝতে পারছি না। পথের ধারে কত মানুষ থাকে, ওদেরকে দিয়ে দেবো না কি। আমি বাড়ি থেকে যে বিছানার চাদরটা নিয়ে এসেছি সেটা পুরোনো একটা বিছানার চাদর, কারণ আমরা এখানে থাকবো না তো, ওই জন্য এখন পুরোনো বিছানার চাদরই পেতে রাখি। পরে যখন কৃপা থাকবে সেই সময় ভালো করে সাজানো গোছানো হবে। আমি পাখা না চালিয়ে কথা বলছি তোমাদের সাথে। কি রে বাবা, পাখা টাখা চলছে না কেন, কি ব্যাপার? সেদিন আসলাম সেদিন তো পাখা চলছিল, কারেন্ট নেই নাকি? বরকে ফোন করতে হবে। লাইট ফ্যান কিছুই তো চলছে না। আমরা যে কদিন এই বাড়িতে এসেছি প্রত্যেক দিনই কিন্তু পাখা লাইট এগুলো সব জ্বালিয়েছি। আবার কি কারেন্টে কোনো কিছু করে রেখেছে না কি বুঝতে পারছি না। বরকে ফোন করেছিলাম, ও বললো মেন সুইচ অফ করা রয়েছে। তারপরে মেন সুইচ অন করলাম, এখন লাইট পাখা সব চালানো যাচ্ছে। এবার আমি পেট পুজো করব, একা একা আমি এখন পিকনিক করব, আর খাটে বসেই করব। ওই চেয়ারের উপরে টেবিলের উপরে হালকা হালকা ধুলো পড়ে রয়েছে, আমি ওর মধ্যে বসে ভাত খেতে পারবো না। আমি খাটে বিছানার চাদর পেতেছি, এখানে বসেই ভাত খাবো।
এই দেখো আজকে আমার লাঞ্চ মেনু কত স্পেশাল। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর লবণ সব একসাথে, মানে একসাথে দিয়ে নিয়ে চলে এসেছি। লবণ কম হয়েছে না বেশি হয়েছে কিছু বলতে পারবো না।
এর মধ্যে লবণ একটু দিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। শসা, বাদাম, এটার মধ্যে লাড্ডু রয়েছে, লাড্ডু দুটো দেখলাম চ্যাপটা হয়ে গেছে, ট্রেনের ভিড়ে একদম চ্যাপটা হয়ে রয়েছে। ডাল আর একটু নিয়ে আসলে ভালো হতো। আর তাড়াহুড়ো করে ভরছিলাম এগুলো।
তোমরা তো জানোই শুক্রবার দিন আমি নিরামিষ খাই, ওই জন্যই সেদ্ধ ভাত করে নিয়ে এসেছি। আজকে তো বাইরে কোনো খাবার খাবো না, তাই বাদাম লাড্ডু সব কিছুই নিয়ে আমি একবারে বের হয়েছি। একা একা ফ্ল্যাটে পিকনিক করছি, সেই জন্য আমার বেশ হাসিও পাচ্ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিছানা নিলাম, বালিশ নেই, ওই জন্য শুতে ভালো লাগছে না। বালিশ থাকলে ভালো হতো, বালিশ থাকলে আমি এখন ঘুমিয়েই পড়তাম, খুব ঘুম পাচ্ছে, কিন্তু বালিশ নেই তো ওই জন্য মানে শুয়ে কোনো মজা পাচ্ছি না। আর এই খাটটা তো ছোট, মনে হয় যেন মেঝেতে শুয়ে রয়েছে, ওই জন্য ভালো লাগে না এই খাটটাতে শুতে। বুদ্ধি করে যদি বাড়ি থেকে আরেকটা বিছানা চাদর নিয়ে আসতাম তাহলে পোটলা করে মাথার নিচে দিতে পারতাম। আর ট্রেনে তো ওই ব্যাগ ট্যাগ নিয়ে ওঠাও ঝামেলা, যে এটা ওটা টুকটাক যে নিয়ে আসবো, ওইগুলো নিয়ে তো ওঠা ট্রেনে হেভি ঝামেলা। ট্রেনে খুব বেশি যে একটা ভিড় ছিল তা বলবো না, এর থেকেও ভয়ানক ভিড় হয়, নিঃশ্বাস পর্যন্ত নেওয়া যায় না। আজকে নিঃশ্বাস নেওয়া গেছে। আমি তো অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম ট্রেনে, ওই দমদম ক্যান্টনমেন্ট ওইখানে আসলো, তারপরে জায়গা পেয়েছি, তারপরে একটু বসতে পেরেছি। বনগাঁ থেকে যারা সে আসলো তারা কেউ উঠে দাঁড়ায়নি, আমি কাউকে উঠে দাঁড়াতেও বলিনি। কিন্তু আমরা জানো তো যদি বসে থাকি তখন আমাদেরকে তুলে দেয়, আমরা যদি বসে থাকি তখন বলে এই বারাসাত এসছে, মধ্যমগ্রাম এসছে, এবার উঠে দাঁড়ান, আমাদেরকে জায়গা দিন, আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো শিয়ালদায়? কিন্তু ওনারা যখন আবার সিটে বসা থাকবে, বনগাঁ থেকে শিয়ালদা অবধি যাবে, তখন কিন্তু উঠে দাঁড়ায় না। যে ওই বারাসাত মধ্যমগ্রাম আসলো যে উঠে দাঁড়িয়ে যে জায়গা দেবে সেটা কিন্তু করে না। এক একজন এক এক রকমের, বুঝেছো? কৃপা আমার আগে জায়গা পেয়েছে, কৃপা মনে হয় বারাসাতে না জানি মধ্যমগ্রামে এসে জায়গা পেল, আমি খেয়াল করিনি। তো যাই হোক, এই তো এখন একটু শুয়ে থাকি, তারপর আবার যাব কৃপার কলেজের ওদিকে। এখন একটু শুয়ে বিশ্রাম করি, বালিশটা থাকলে ভালো হতো। আমার মাথার নিচে দু তিনটে দু তিনটে বালিশ দিয়ে শোয়ার অভ্যেস, এটা যদিও একটা ব্যাড হ্যাবিট, কিন্তু ওই দু তিনটে বালিশ মাথার নিচে না দিলে না আরাম লাগে না। দেড়টা বাজে এখন, এতক্ষণ তো শুয়েছিলাম। তো এই ফ্ল্যাটে তিনটে পুরনো বালিশ ছিল, যাদের কাছ থেকে ফ্ল্যাটটা নিয়েছে ওদেরই ওই পুরনো বালিশ ছিল তিনটে। তো সেই বালিশগুলো না ওই সিনথেটিক তুলোর বালিশ, কিন্তু দেখতে একদম নতুন বালিশগুলো। এর আগে যেদিন আমি এসেছি সেদিন বালিশের কভারগুলো খুলে ওই ঘরে রেখে গেছে, তো সেই বালিশই আমি নিয়ে আসলাম। এই দেখো সেই বালিশ বিছানা চাদরের নিচে দিয়ে তারপরে শুয়েছিলাম। ভাবলাম হোটেলে গেলেও তো অন্য মানে অন্য বিছানার চাদর অন্য বালিশ ব্যবহার করি। বারান্দার বেসিনে যে কলটা রয়েছে সেই কল থেকে জানো তো জল পড়ে না।
এই যে এই কলটা থেকে জল পড়ছে না, বাথরুমের অনেকগুলো কল থেকেই নাকি জল পড়ে না, আমার বর বলল। তো সেগুলো চেক করে যাব, তারপর গিয়ে আমার বরকে বলতে হবে। সাথে না থাকলে লোকেরা ভালো করে পরিষ্কার করে না। এই যে দেখো, এই যে এই বর্ডারগুলোতে কীরকম নোংরা পড়ে রয়েছে। যদি সাথে থাকতাম দেখিয়ে দিতাম, তাহলে আবার হয়তো করে দিত। গ্রিলগুলো না কিচ্ছু মোছামুছি করেনি, জানলার কাচগুলো বাইরের দিক দিয়ে শুধু মুছে নিয়েছে, ভেতরের দিক দিয়ে হাত দিয়ে যে ভালো করে মুছবে সেগুলো কিচ্ছু করেনি। গ্রিলের মধ্যে মোটা হয়ে ধুলো পড়ে রয়েছে। দুটো দশ বাজে, আমি এখন বেরিয়ে পড়ব। বিছানা চাদরটা তুলে রাখলাম, তারপরে মেইন সুইচ বন্ধ করে দিলাম। এখন আবার বাস, ট্রেন, অটো, টোটো সব কিছুর ঝামেলা।
আমাদের ফ্ল্যাট থেকে কৃপার কলেজের দূরত্ব কতটা কি, তারপরে কিসে করে যাবে, কিভাবে যাবে, তো সেগুলো দেখার জন্যই আজকে মেইনলি আমি এই জায়গাটায় আসলাম। তো আমাদের ফ্ল্যাট থেকে কৃপাদের কলেজের দূরত্ব খুব বেশি একটা না, কিন্তু তিনবার ট্রান্সপোর্ট পাল্টাতে হবে, সেটা আমরা আগেও জানতাম। নিউ টাউনের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, যতদিন মেট্রো না হবে ততদিন মানুষকে এই ভোগান্তিগুলো করতেই হবে। এত কাছাকাছি ফ্ল্যাট নিয়েও মেয়েকে তিনবার ট্রান্সপোর্ট পাল্টাতে হবে। আমি এখন কৃপাদের কলেজের সামনে চায়ের দোকানে, আর ওই হোটেলের লোকের বাসন মাজা দেখে তো আমার গা গিনগিন করছে। আমি বসে বসে ওনার বাসন মাজা দেখছিলাম, কি আর করব, কিন্তু ওনার বাসন মাজা দেখে তো হোটেলের প্রতি আমার আরও অভক্তি চলে এসছে। কৃপা আমাকে আগে বলেছিল চারটের সময় ওদের ছুটি হবে, মানে চারটের মধ্যে বেরিয়ে পড়বে। আজকে তো আর ছুটির কোনো ব্যাপার নেই, যে যখন খুশি আসবে, যে যখন খুশি চলে যাবে। তো কৃপা আমাকে বলেছিল যে ও চারটের সময় কলেজ থেকে বের হবে। কৃপার বাবাও আমাকে বলেছিল যে মেয়েকে নিয়ে তুমি বাড়িতে চলে আসবে চারটের সময়। চারটের সময় কৃপা আমাকে ফোন করে বলল ওকে ওর ফ্রেন্ডরা ছাড়ছে না, বলে মা আমাকে তো ওরা ছাড়ছে না, বলে এত তাড়াতাড়ি কেন যাবি, আমরা সবাই মিলে আনন্দ করছি। তারপর না আমি একা একাই চলে আসলাম। আমি পৌনে ছটার ট্রেনে চলে এসেছি আর কৃপা এসেছে সাতটার ট্রেনে। আমি যদিও রাগ করেই চলে এসেছি মেয়ের উপরে। আমার খুব রাগ হয়, কেউ যদি কথা দিয়ে কথা না রাখে আমার খুব রাগ হয়। কৃপা আমাকে বলেছিল চারটের সময় বের হবে, তো সেখানে ও আমাকে বলল যে মা আমি সাড়ে পাঁচটার আগে বের হতে পারবো না। তারপর আমি রাগ করে চারটের সময় ওখান থেকে চলে এসেছি। এটাও এখন বুঝি মেয়ে বড় হয়েছে, চাইলেই এখন সব কিছুতে সব সময় আমি শাসন করতে পারি না। ছোটোবেলায় আগে যেরকম সব কিছুতে আমি শাসন করতাম, এখন আর সেই শাসনটা সব সময় আমি আর করতে পারবো না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। আমাদের এই পুরোনো বাড়ির ছাদে আসলাম।
ওই জামা কাপড় মেলবো। আর হলো গিয়ে চাল ধোয়া, ডাল ধোয়া জল, সেগুলো বালতি ভরে নিয়ে এসেছি। ছাদে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে দেবো। আর দেখো জবা গাছে জবা ফুটেছে। ওইখানে যখন ছিল তখন প্রথম দিকে এই গাছটাতে ফুল ফুটতো, কিন্তু এই ছাদে নিয়ে আসার পর অনেকগুলো কুড়ি এসছে। এই ফুল দেখানোর জন্যই আমি তোমাদেরকে আজকে ছাদে নিয়ে আসলাম। দেখো কত বড় হয়েছে জবাটা, অনেক বড় হয়েছে। এটা মনে হয় কালকে ফুটবে। এই যে কুড়ি থেকে ফুল হয়, এটা দেখতে আমার যে কি ভালো লাগে। এই যে একটুখানি দেখো ছোট্ট কুড়ি থাকে, তারপর সেটা আস্তে আস্তে একটু একটু করে বড় হয়ে যখন ফুলে রূপান্তরিত হয়, আমার ওইটা দেখতে ব্যাপক লাগে। আমি প্রতিদিন সকালবেলায় এসে তাকিয়ে থাকি, যদি কোনোদিন সকালে না আসতে পারি রাতের বেলা আসি, রাতের বেলায় এসে আমি দেখি কবে ফুল ফুটবে। এই যে দেখো এটা একটুখানি বড় হয়েছে, এটাও তো এরকম ছোট কুড়ি ছিল। আমি এগুলো দেখতে এত ভালোবাসি জানো না, ওই জন্যই তো এখন গাছপালার দিকে খুব মন এসছে। আগে তো আমি এত গাছপালা লাগাতাম না, কৃপা অর্জুন তখন ছোট ছিল না, ওদেরকে নিয়েই আমি তখন ব্যস্ত থাকতাম। তখন আমি সবাইকে বলতাম যে এখন লাগাই না তো কি হয়েছে, আগে তো আমার ছেলে মেয়েকে একটু আমি বড় করি, অনেক সময় পাবো গার্ডেনিং করার। আমি কবে থেকে যেন ওয়েট করে আছি কবে গাছের ফুলগুলো ফুটবে, এত ভালো লাগে দেখতে। তা আজকে এই জবাটা নিয়ে ঠাকুরের পায়ে দেবো। আমার ঠাকুর পুজো হয়ে গেছে, রান্নাও অর্ধেক হয়ে গেছে। আজকে এই জবাটা নিয়ে ঠাকুরের পায়ে দেবো। বেগুন গাছ, বেল ফুলের গাছ, ও কোথায় গেল চাল ধোয়া ডাল ধোয়া জল, এই যে দেখো এগুলো এখন সব গাছে দিয়ে দিই। হ্যাঁ
গাছে তো সেরকম একটা ফুল হয় না, ওই জন্য গাছে ফুল ফুটলে সেগুলো আমি সহজে ছিঁড়ি না, ওগুলো গাছেই থাকে। কিন্তু এই ফুলটা আজকে ঠাকুরের পায়ে দেব, অনেকগুলো কুড়ি এসছে তো ওই কারণে। রাধা মাধবকে দিতে পারবো না, জবা ফুল রাধা মাধবকে দেয় না, সেই জন্য লক্ষ্মীনারায়ণের ফটোতে এই ফুলটা দিলাম। আজকে ব্রেকফাস্টে চাউমিন করেছিলাম, অর্জুনকে এখন চাউমিন খেতে দেব। পাশের দোকানদার দাদা বিশাল বড় একখানা চাল কুমড়ো দিয়েছে, তো সেই চাল কুমড়োটা এখন আবার রান্না করতে হবে। আমার তো রান্না বান্না হয়ে গেছে, চাল কুমড়ো দেবে জানলে আমি এত কিছু রান্না করতাম না।
বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। টমেটো দিয়ে মুগ ডাল রান্না করেছি, এটা এখনও গরম আছে, এইমাত্র রান্না করেছি এটা। আর এই হলো গিয়ে দই পটল, অল্প কটা পটল ছিল সেটাকে দই দিয়ে রান্না করেছি। দই পটল খেতে আমিও ভালোবাসি, কৃপাও ভালোবাসি, কিন্তু কৃপার বাবা পছন্দ করে না। ফুলকপি আলু দিয়ে তরকারি, আর চাল কুমড়ো করেছি মুগ ডাল দিয়ে। হাতের কাছে মুগ ডাল পেলাম, সেটা দিয়ে রান্না করলাম। চাল কুমড়ো তো অনেক অনেক কিছু দিয়েই খাওয়া যায়, ডালের বড়ি, তারপরে ওই সর্ষে পোস্ত, আর জানি কি ডালের বড়া, এসব দিয়ে খাওয়া যায়। তো আমার হাতের কাছে মুগ ডালটা ছিল, ওটা দিয়েই করলাম। মটর ডাল দিয়ে করলে মনে হয় একটু বেশি ভালো হতো। মটর ডালটা দিয়ে চাল কুমড়ো, লাউ ওইসব রান্না করলে না বেশ ভালো লাগে। টিপা আবার রায়তা বানালো। আর এটা হলো ডাঁটার শাক, এক আটি ডাঁটার শাক নিয়ে এসে বাজার থেকে, দেখো কোনটুকু হয়েছে, ছিটে ফোটা ছিটে ফোটা করে সবাই পাবে। আজকে আর আমি রান্নাবান্না কোনো কিছু শেয়ার করিনি, কারণ ব্লগটা আমি কালকে শুরু করেছি তো, তো রান্নাবান্না শেয়ার করতে গেলে ব্লগটা বেশি বড় হয়ে যাবে, ওই জন্য শুধু তোমাদেরকে রান্নার পর দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। রান্না বান্না করে আমার রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে।